আজকে আমাদের বাজার থেকে দেখুন কত বড় একটা মাছ এনেছে। এই মাছটার ওজন কিন্তু 7 কেজি, আর এতটা পরিমাণে মাছটা বড়। মাছটা কিন্তু কেটে আজকে আমি মুড়িঘণ্ট রান্না করব মাছের মাথা দিয়ে, কারণ মাছের মাথা ফ্রিজে থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। সেই জন্য এত বড় মাছের মাথা দিয়ে আর অল্প পরিমাণে একটু পোলাওর চাল দিয়ে আজকে আমি রান্না করব মুড়িঘণ্ট। আমি আমার মতো রান্না করব বন্ধুরা। এই রান্নাটা এতটাই পরিমাণে মজার হয়, যে খাবে সে কিন্তু আপনার কাছ থেকে এই রেসিপিটা জানতে চাইবে। এখানে আমি দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে জিরা আর 4টা এলাচ, 2টা দারচিনি, 2টা লবঙ্গ। এগুলোকে কিন্তু আমি লো আছে কাঠখোলায় বেশ ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। এখন অল্প পরিমাণে একটু পোলাওর চাল দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি হাতের মুঠ মেপে কিন্তু এখানে 2 মুঠো পোলাওর চাল নিয়েছি। চালটা কিন্তু আমি খুব বেশি দেব না। চালটা দিয়ে কিন্তু তেলে আমি এইভাবে বেশ ভালো করে ভেজে নিব। চালটা যত ভালো করে ভাজা হয় ঘন্টটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। আমি জানি রান্না সকলেই পারেন, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম হয়ে থাকে। আমি মাছের মাথাটা কিন্তু বেশ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এইভাবে ঘন্ট রান্না করলে বন্ধুরা সকলেই কিন্তু অনেক মজা করে খাবে। আমি চুলায় আবারও দিয়েছি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল, তেজপাতা, এলাচ, দারচিনি। এখন দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু জিরে ফোড়ন। ফোড়নটা কিন্তু আমি এইভাবে একটু রেডি করে নিয়েছি। ফোড়নটা আমি কালো করব না, কালো করলে কিন্তু ফোড়নটা খেতে ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। এখন এর মধ্যে দিয়ে দিব এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। আজকে কিন্তু আমি মাছের মাথাটা ভেজে রান্না করব না বন্ধুরা। আর এইভাবে কষিয়ে রান্না করলে মাছের মাথাটা খেতে এতটাই পরিমাণে মজার হয়, একদিন রান্না করলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন। এখানে দিয়ে দিব আমি 1.5 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু আমি চুলার আঁচটাকে কমিয়ে বেশ ভালো করে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিয়েছি, যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না আসে। এখন একে একে দিয়ে দিব এর মধ্যে মশলা। লবণ দিয়েছি 1 চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1.5 চা চামচ পরিমাণে, আর 1 চা চামচ পরিমাণে দিয়েছি ধনিয়ার গুঁড়া। চুলার আঁচটাকে কমিয়ে আমি কিন্তু 2 থেকে 3 সেকেন্ড এইভাবে একটু মশলাগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি কিন্তু মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারিটা খেতে ততটাই পরিমাণে মজার হয়। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। এখন দিয়ে দেব আমি আবারও অল্প পরিমাণে একটু জল। জল দিয়ে কিন্তু আমি আবারও বেশ ভালো করে একটু কষিয়ে নিয়েছি।
পেঁয়াজটা দেখতে পাচ্ছেন আমার একদম কিন্তু গলে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মাছের মাথা আর মাছের মাথার মাছ কানসারাগুলো। আমি কিন্তু আজকে ভেজে রান্না করব না মাছের মাথায়। আর এই টাটকা মাথাটা বন্ধুরা এইভাবে কাঁচা কষিয়ে রান্না করলে খেতে এতটাই পরিমাণে মজার হয় বন্ধুরা, এটার স্বাদ আপনারা ভুলতে পারবেন না। আর আপনারা যদি কাঁচাইভাবে রান্না করতে না চান তাহলে আপনারা কিন্তু ভেজে রান্না করতে পারেন। সেই ক্ষেত্রে মাছের মাথাগুলো ভেজে আপনারা তুলে নামিয়ে নেবেন। আমি 2 থেকে 3 মিনিট মাথাগুলোকে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা চালগুলো। চালগুলো দিয়ে কিন্তু আমি আবারও এগুলোকে বেশ ভালো করে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। রান্নাটা কিন্তু একদম সহজ, অথচ খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এই রান্নাটা হলে আমার ঘরের সকলেই কিন্তু অনেক তৃপ্তি করে খায়, আর এতটাই পরিমাণে মজার হয় রান্নাটা। আমি মাথাটা দিয়ে কিন্তু আর চাল দিয়ে বেশ ভালো করে 3 থেকে 4 মিনিট এইভাবে আমি লো আঁচে কষিয়ে নিয়েছি। চুলার আঁচটাকে কমিয়ে এইভাবে আমি আস্তে আস্তে এগুলো আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 3 কাপ পরিমাণে জল, যাতে মাথাটা বেশ ভালো করে সিদ্ধ হয়। এখন চুলার আঁচটাকে কিন্তু আমি একটু বাড়িয়ে দিব। ঘন্টতে আমার বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটাকে আবার মিডিয়াম করে দিব, যাতে ঝোলটা একবারে শুকিয়ে না যায়। এখন দিয়ে দিব আমি এই কানসারাগুলো। কানসারাগুলো কিন্তু আগে দিলে এগুলো কাটা কাটা হয়ে যেত, সেই জন্য আমি কিন্তু নামানোর আগ মুহূর্তে এভাবে দিয়ে আমি আবারও 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব। এই রান্নাটা যদি ভালো না লাগে বন্ধুরা, আমি কথা দিচ্ছি আমি রান্না ছেড়ে দিব, এতটাই পরিমাণে মজার হয়। আমি এখন ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব। আর এখানে আমি মশলাটা কিন্তু বেটে নিব। আমি ভেজে রাখা চাল নিয়েছি অল্প পরিমাণে একটু পোলাও চাল, এলাচ, দারচিনি, জিরা, এগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে বেটে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ঢাকনাটি তুলে এইভাবে মাঝে মাঝে একটু নেড়ে দিব, যাতে কড়ার তলাতে লেগে না ধরে। আর এখন আমি চালটা দেখে নিব সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, চালটা আমার সিদ্ধ হয়ে গেছে।
আমি চালটাকে কিন্তু একবারে গলিয়ে ফেলবো না, কারণ গলিয়ে ফেললে সেই ঘন্ট কিন্তু খেতে একটু ভালো লাগে না। এখন আমি দিয়ে দিব বেটে রাখা মশলা। এই মশলাটার জন্য বন্ধুরা তরকারিটা খেতে এতটাই পরিমাণে মজার হয়। এটা কিন্তু নিজস্ব আমার রেসিপি। একবার হলো আপনারা রান্না করে খেয়ে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন কার কেমন লেগেছে। রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। আমার লবণটা একদম ঠিক আছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে বাকি রুটির সাথে খেতে হয় সেই স্বাদ। ঝটপট তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে ঘন্ট।